না, ওরে গন্ড মূর্খ ভণ্ড পাষণ্ড দুরাচার, পুত্র বিবাহ দিতে নিয়ে যায় উজানি হৃদয়, ঘন ঘন বাজায় চাঁদ মনসার মুরার। এই ভণ্ড দুরাচার, কি ভেবেছিস মনে? ভুলে গেছিস পূর্বের কথা? এক এক করে গ্রাস করেছি তোর ছয় পুত্র নবলক্ষের বাগান বাড়ি। চাঁদের বন্ধু ছিল ওঠা ধন্বন্তরী, তথাপি দুরাচার কাতর হয়ে করেনি মোর চরণে পুষ্পজল অর্পণ, হতে পারিনি বিশ্বময় ভণ্ড বিশ্ব। আজ আজ নিশি আমার জয় পরাজয়ের নিশি। এই মুহূর্তে আমার এই রূপকে দূরে রেখে দূরে রেখে যোগিনীর বেশ ধারণ করে যাব আমি চাঁদের সম্মুখে। যদি একটি পুষ্প দেয় আমার চরণে, বাঁচিয়ে দিব লক্ষিন্দরে। যদি করে অপমান, লখাই করিব আমি বাসরে বিনাশ। কাল বিলম্ব না করে অতি সত্বর ছুটে যাই আমি চাঁদের সম্মুখে।
শুধু পুরোহিত মহাশয়কে দেখতে পাচ্ছি না। পুরোহিত মহাশয় ছাড়া আমি পুত্রের বিয়ে নিয়ে কি করে যাব? তাই ডেকে দেখি পুরোহিত মহাশয়ের বিলম্ব হচ্ছে কেন? কোথায় পুরোহিত মহাশয়? পুরোহিত মহাশয়!
তাই বাবু তাই। ওই আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি, আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি, আমি এক টাকা দিয়া বর্ধমান গিয়া, আমি এক টাকা দিয়া বর্ধমান গিয়া সুন্দর দেখে এক ব্রাহ্মণী এনেছি। আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি, আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি, আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি। আমি ভালো ব্রাহ্মণ, আমি ভালো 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 ব্রাহ্মণ। আমি কলকাতা গিয়া এক টাকা দিয়া, আমি কলকাতা গিয়া এক টাকা দিয়া সুন্দর দেখে একখান পৈতা কিনেছি। আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি, হালে হালে ব্রাহ্মণ সেজেছি। আমি নদীর ঘাটে গিয়া, আমি নদীর ঘাটে গিয়া সাদা মাটি ঘুইসা, আমি নদীর ঘাটে গিয়া সাদা মাটি ঘুইসা, আমি সুন্দর দেখে একখান তিলক কেটেছি। আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি। নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। আপনার আসতে তো বিলম্ব হলো,
আর বলুন না বাবু, আমার অনেক কাজ তো, এক যাই শ্রাদ্ধ বাড়িতে গিয়েছিলাম আর কি, মানে শ্রাদ্ধ বাড়িতে, শ্রাদ্ধ বাড়িতে।
শ্রাদ্ধ পড়াতে গিয়েছিলেন, কিন্তু বিধানের সঙ্গে কি করছিলেন? বিধান বিধান,
ও ও ঠিক আছে, ও ওনার সঙ্গে একটু গল্প করেছিলাম আর কি।
ও তাই বলুন।
উনি ও একটা, হ্যাঁ বলুন।
পুরোহিত মশাই, আমি আমার পুত্রের বিয়ে লগ্ন ধরে চাই।
হ্যাঁ কোনো ব্যাপার নেই।
কিন্তু কি আমি কি দেখছি?
কোথায় কোথায়? কেউ নেই তো আমার সঙ্গে, কেউ নেই, কেউ নেই।
আপনার কাঁধে ওটা কি?
ও রামা বলে দেখেননি?
নামাবলি।
দেখেননি?
আপনার কাঁধে নামাবলি?
হ্যাঁ
আমি অনেক নামাবলি দেখেছি, আপনার কাঁধে যে নামাবলিটা আছে আমি জীবনে কখনো দেখিনি।
হ্যাঁ,
সে দেখুন কোন নামাবলি নিয়ে এসেছেন। এটা নামাবলি,
এটা তো নামাবলি না, এটা তো আমার গিন্নির ব্লাউজ। সর্বনাশ, বাবুর কাছে কি করে দেখাই? বাবু, এটা নামাবলি না, এটা আমার গিন্নির ব্লাউজ।
কিন্তু এই ভুলটা হলো কি করে?
আমার গিন্নির কাপড় আমার আমার যেখানে মানে আমার বসন রেখি, ওখানে আমার গিন্নি ভুল করে রেখে দিয়েছে, মানে তাড়াহুড়াই চলে এসেছে,
মানে ভুল ভুল বশতে চলে এসেছে।
চলে এসে আছে।
থাক, ওটা ওটা রাস্তায় ফেলে দিন। পুরোহিত মহাশয়, তাহলে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমরা সেই উজানি নগরে যাত্রা করব।
বেশ,
লগ্ন ধরে আমি আমার পুত্রের বিয়ে কিন্তু চাই। চেয়ে দেখুন, সম্মুখে পিতা শৈলেশ্বরের মন্দির, পিতা শৈলেশ্বরের মন্দিরে জয়ের ধ্বনি দিয়ে আমরা পদ অতিক্রম করব।
হ্যাঁ হ্যাঁ তাই করো।
কোথায় লখাই? কিন্তু পুত্র লক্ষিন্দরকে দেখতে পাচ্ছে না কেন?
হ্যাঁ আসছি
লখাই,
বাবু, তাহলে আমরা জয়ধ্বনি দিয়ে দেই,
তা তো দেবই। এই চেয়ে দেখুন আমার পুত্র লক্ষিন্দর।
মাঝে থাকবে বাবা।
আর পুরোহিত মশাই, আপনি কিন্তু লক্ষিন্দরকে সবসময় স্পর্শ করে থাকবেন।
আমি আছি, আমি আছি।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় শিব শম্ভু, জয় শিব, জয় মাতা।
মা ভগ্নিগণ অনুষ্ঠান দিন, বাদ্যকর বাদ্যবায়ন, বরযাত্রীগণ এগিয়ে চলো, এগিয়ে চলো।
বলে ধরে দেন, এগিয়ে চলো, বাজাও, নাচো, গাও,
উলুধ্বনি দিন, উলুধ্বনি দিন,
বিয়ে বাড়িতে খাওয়া হবে।
উলুধ্বনি দিন, মায়েরা উলুধ্বনি দিন।
বরযাত্রীগণ চলো।
ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি।
পুরোহিত মশাই, পুরোহিত মশাই, শুভযাত্রার পথে কে যেন ভিক্ষাং দেহি বলে সম্মুখে দাঁড়িয়ে।
তাই তো,
আপনি একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, আমি দেখছি
ঠিক আছে ঠিক আছে।
কে তুমি নারী।
আমি
শুভযাত্রার পথে ভিক্ষাং দেহি বলে সম্মুখে দাঁড়িয়েছ
আমি যোগিনী।
যোগিনী। পুরোহিত মশাই, শুভযাত্রার পথে যোগিনী দর্শন শুভ না অশুভ?
আ বলুন বাবু। তো অশুভ দেখছি বাবু।
পিতার মুখে শুনেছিলাম শুভযাত্রায় যোগিনী দর্শন অশুভ।
হ্যাঁ অশুভ,
যোগিনী, ভিক্ষে পাবার আশায় তুমি ভিক্ষাং দেহি বলে সম্মুখে দাঁড়িয়েছ, কিন্তু জানো আজ আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দৌলভ লক্ষিন্দরের শুভ পরিণয়, তাই বর বরযাত্রীগণ সঙ্গে করে আমি যাত্রা করেছি সেই উজানি নগরে। এই শুভযাত্রার পথে তো আমি তোমায় ভিক্ষে দিতে পারবো না যোগিনী।
আমায়
ভিক্ষে যদি তোমায় নিতেই হয় তুমি ছুটে যাও চম্পকনগরের রাজপ্রাসাদে, রহিয়াছে মোর অর্ধাঙ্গিনী সনকা। সনকার কাছে যা চাইবে তা পাবে যোগিনী।
শোনো, আমি বৃদ্ধা, তার উপরে যোগিনী, বহুদিনের উপবাসী, পথ চলবার মতো শক্তি যেন আমার শরীরে নেই। তার চাইতে বড় কথা কি জানো, তোমার সনেকার হাতে ভিক্ষে গ্রহণ করব সে যোগ্যতা সনেকার নেই।
সামান্য একটা পথের যোগিনী ক্ষুধার্ত নিবারণ করবার জন্য যে ভিক্ষাং দেবী বলে সম্মুখে দাঁড়ায়, সে যোগিনী উচ্চস্বরে বলে কিনা সনকা, যে চম্পাকি নগরের মহারানী, সে যে ভিক্ষে দেবে তার সেই উপযুক্ত নয়। বলো তো যোগিনী, এমন কিবা ভিক্ষে চাও তুমি?
কথাই রয়েছে, পানে মানে রাখা যায়। আমি অতিথি, অতিথি বই মুখ হলে ধর্ম যায় রসাতলে, শত ধর্ম অতিথি সেবায়। তোমার কাছে দেওয়ার মতো যদি কিছু না থাকে, দাও দাও, ওই বরণডালা থেকে আমায় একটি পুষ্প ভিক্ষে দাও।
তুমি পুষ্প ভিক্ষে চাইছো? পুরোহিত মহাশয়,
হ্যাঁ
ওই
কিছু বলেছে?
যোগিনী আমার কাছে পুষ্প ভিক্ষে চাইছে, কিন্তু একটি কথা বলবো, পুষ্প পেলে কি নরলোকের ক্ষুধার্ত নিবারণ হয়?
এ তো কোনোদিন হয় তা তো কোনোদিন শোনেনি। পুষ্প দিয়ে নিবারণ কি হয়? খিদে নিবারণ তো কোনোদিন হয়নি।
আমিও দেখছি ওই বেটিকে।
তাই করুন।
শোনো যোগিনী, আজকের শোভাযাত্রার পথে তুমি আমার কাছে পুষ্প ভিক্ষে চাইছো, তোমার আশা আমি অপূর্ণ রাখবো না, তোমার আশা আমি পূর্ণ করব।
সত্য।
কিন্তু চেয়ে দেখো, হস্তে রহিয়াছে মোর হেমতাল যষ্টি, এই যষ্টিতে আমি প্রথম আছে গন্ডি কেটে দেব, সেই গন্ডি অতিক্রম করে যদি আমার সম্মুখে আসতে পারো তবেই আমি তোমায় পুষ্প ভিক্ষে দেবো। এই আমি গন্ডি কেটে দিলাম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এসো এসো যোগিনী,
বেশ বেশ, আমি গণ্ডি অতিক্রম করে তোমার কাছে ভিক্ষে নেব।
এসো এসো।
না, এই গণ্ডি যে আমি অতিক্রম করতে পারছি না, কারণ আমরা যোগিনী, গণ্ডি অতিক্রম করা আমাদের ধর্মে নেই। তাই তুমি আমায় গণ্ডির এপারে এসে ভিক্ষে দাও।
গন্ডি অতিক্রম করবার তোমার ধর্মে নেই, কিন্তু গন্ডি অতিক্রম করবার তোমার ক্ষমতা নেই, সে কথা তো বললে না যোগিনী। আমি জানতাম তুমি সে গন্ডি অতিক্রম করতে পারবে না, সে গন্ডি তুমি অতিক্রম করতে পারলে না। দেখো, সেই গন্ডি অতিক্রম করে বানিয়া বংশের শ্রেষ্ঠ সওদাগর আমি তোমায় পুষ্পবৃক্ষে দিচ্ছি। এই নাও, ওই পুষ্পবৃক্ষের পরিবর্তে দিলাম তোমার মস্তকে শত শতবার।
গন্ড মূর্খ ভণ্ড পাষণ্ড দুরাচার, সামান্য নরকের কীট দেবতার মস্তকে করে শয়তানের প্রহার। বড় আশা করে এসেছিলাম তব সম্মুখে ভিক্ষের কারণে, ভিক্ষে না দিয়ে মরে করিস অপমান। ভুলে যাস, ভুলে যাস সেই দিনের কথা। সময় রয়েছে এখনো, দাও গন্ধ পুষ্প দাও যদি ভক্তির সহিত, জিয়াইব ছয় পুত্র কহিলাম নিশ্চিত। যদি মরে করো অপমান, লক্ষিন্দর করিব আমি বাসরে বিনাশ।
তুই নিজেকে দেবী বলছিস তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তুই দেবী? বেশ্যা নারী ভাতার ছাড়ি, বেশ্যা নারী ভাতার ছাড়িরা কখনো দেবী হতে পারে না। এই মুহূর্তে যদি এই স্থান পরিত্যাগ না করিস তাহলে কি করবো জানিস?
কি করবি?
ধরিব চুলের মুঠি তোর ওই মুখেতে।
ওরে মহামূর্খ, তুই নাকি বানিয়া বংশের শ্রেষ্ঠ পুরুষ, তুই নাকি বানিয়া বংশের শ্রেষ্ঠ সদাগর।
সত্য সত্য।
তোকে তোকে মানুষ বলা যায় না, তোকে কি বলা যায় জানিস?
কি বলছিস?
শোন, আমি তোকে বলছি, কর্ণপাত করে শ্রবণ কর।
বল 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 বল।
ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে রে হা, আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে রে হা, ওরে সদাগর সদাগর আগে করো মনসার পূজা। ইয়ো আরে
তাই না কি তুই ভিক্ষে নিবি? তোকে দেখাচ্ছি বেটি, দেখে যদি না বেটি সম্মুখেতে তারা দেখি রে কি ও রে ও কি কানি রে কানি রে, তোর ভিক্ষে আমার চরণ তলে, তোর ভিক্ষে আমার চরণ তলে।
আমায় লাথি মারলে কি হয় জানিস? শোন শোন তবে মামা মুখের বাণী।
বল বল বল।
আর যে বা মোরে মারে লাথি, বিয়ে রাতে কান্না কাটি। যে বা করে আমার পূজা, ধনে হয় রাজা ওই আরে হায় সদাগর সদাগর সর্বভয় নর হেসে এই দুরাচার
তাই না? তুই আমায় অর্থের লোভ দেখাচ্ছিস? তাহলে শোন, শোনো বলি চাংমারি কানি, তোর তাহলে কি আমি খনি রে কি ও রে ও কি কানি রে কানি রে শিবের বড় পূর্ণ যে ভান্ডার কি ও রে ও স্বয়ং শিবের বড় বড় পূর্ণ ভান্ডার।
চাঁদ ভুলে গেছিস? এক এক করে চোদ্দ ডিঙ্গা করেছিলাম ভরা ডুবি কালিদহেরই জলে,
সত্য
মনে নেই সেই দিনের কথা? শ্মশানের বসন পরিধান করেছিলাম, তোর কান্দে ধারণ করিয়েছিলাম ভিক্ষের ঝুলি, নগরে নগরে ভিক্ষে করেছিলি, সে কথা ভুলে গেছিস?
ভিক্ষে করেছিলাম সত্য, কিন্তু তোর মতো দেবীর পদ্ম আসন আমি স্পর্শ করিনি। তোর ওই পদ্ম আসন আমি লাথি মেরেছিলাম, থুতু দিয়েছিলাম, কিন্তু কই একটিবারের জন্য তো তোকে মা বলে সম্বোধন করিনি।
করবি করবি মা মা বলে আমার রাঙা চরণে জড়িয়ে ধরে বলবি, মা গো আমি তোমার অধম সন্তান, আমায় ক্ষমা করো।
তাই না? তাই
হ্যাঁ, তাই আমি তোকে দেখে নেব। আমি তোকে কি দেখবো জানিস?
কি দেখবি?
তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর,
আচ্ছা,
তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। সাধুকালী পর্বতে নির্মাণ লোহার বাসর ঘর, কেমন বাঁচাবি রে তোর পুত্র লক্ষিন্দর। হ্যাঁ,
আর লোহার আচির লোহার বাচির লোহার বাসর ঘর কেমন ধ্বংসাইবে পুত্র লক্ষিন্দর। আর লোহার অচির লোহার পাচির লোহার বাসর ঘর কেমন ধ্বংসাইবি পুত্র লক্ষিন্দর। স্বয়ং দেব শিল্পী বিশ্বকর্মাকে আনয়ন করে হে এবারে সাঁওতালি পর্বতে নির্মাণ করেছি আমি লৌহবাসর ঘর। স্বয়ং দেব শিল্পী বিশ্বকর্মা যদি আমার সঙ্গে বিন্দু মাত্র বিশ্বাসঘাতকতা না করে, আমিও দেখব কি করে প্রবেশ করে তোর মতোই কানির চর।
চাঁদ ভুলে যাস, পাতালে জন্ম হয়েছে আমার, তাই এক নাম পাতাল কুমারী। পাতাল পথে প্রবেশ করব লোহার বাসর ঘরে। সে কথা ভুলে গিয়েছিস চাঁদ? আমি পারি না, হেন কাজ নেই ধরা ধরে, তাই তোর চোদ্দ ডিঙ্গা করিব ভরা রবি কালীদহের সাগরে। তোর মাতা চণ্ডী তোকে জানিয়ে দিয়েছিল কালীদহের জল ছিল তেরো তাল, তোর মধুকর ডিঙ্গার মস্তক ছিল চোদ্দ তাল, তবু ডুবিয়েছিলাম তারে। আমি পারি না এ হেন কাজ নাই ধরা ধরে।
তুই দেবী হয়ে ছলনার আশ্রয় নিয়েছিলি, ছলনার আশ্রয় যদি না নিতিস, তোর মতো কুচক্রী কালী ওই সাঁওতালি পর্বত কেন, ওই কালীদহের চলে কেন, এই চাঁদের তুই কিছুই করতে পারবি না।
আমি শুনেছি তুই বানিয়া বংশের শ্রেষ্ঠ সদাগর, সদাগর বংশের শ্রেষ্ঠ পুরুষ, তোকে মানুষ বলা যায় না, তোকে কি বলা যায় জানিস?
সত্য প্রভু সত্য। কি বলছিস?
ওর সন্তরে বানিয়া বেটা তুই তো একটাই আস্ত পাঠা, ওই আরে ওর সন্তরে বানিয়া বেটা তুই তো একটাই আস্ত পাঠা, ওই আরে
আমি পাঠা,
হ্যাঁ, তাই তোকে কি করা যায় জানিস?
আমি পাঠা।
তুই পাঠা।
ভীষণ। যার স্বামী পুত্র চলে যায় তাকে কি বলে মা? স্বামী চলে গেলে কি বলে? ভাতার ছাড়ি। এই একটা ভাতার ছাড়ি দেবী, ও নিজেকে দেবী বলছে, স্বামী পুত্র ওই কলঙ্কিনী নারীকে ছেড়ে চলে গেছে, আর সে কিনা দেবী।
বড় আশা করে এসেছিলাম তব সম্মুখে পুজোর কারণে, আশা করে আজ এসেছিলাম তব সম্মুখে ভিক্ষের কারণে। বারবার যতবার এসেছি তব ঠাই, মম মুখে মারিয়াছিস বাসিয়া খাড় ছাই। তাই তো তোর ছাই পুত্র করেছি গ্রাস, লক্ষিন্দর করবো আজ বাসরে বিনাশ। তাই আমার নাগগণ কি করতে পারে জানিস?
কি করবে?
শোন তবে।
আর বিয়ে হবে না। সেই সত্য বাবা, ও মা, মা বাঁচাও।
আর তুই আমার দুশ্মন, দুশ্মনে আমি তোর, দেখে আমার সর্পেরই খেলা, দেখে আমার সর্পেরই খেলা। আর তুই আমার দুশ্মন, দুশ্মনে আমি তোর, দেখে আমার সর্পেরই খেলা, দেখে আমার সর্পের খেলা। তাই কি বলি জানিস, একদিন গিয়েছিলাম তোর গৃহেতে, পুজো না করে আমায় লাথি মারিলে।
লাথি মেরেছিলাম তোর মস্তকে শত শত লাথি মেরেছিলাম।
একদিন গিয়েছিলাম তোর গৃহেতে, পুজো না করে আমায় লাথি মারিলে। যন্তর মন্তর মহাজ্ঞান মন্তর হরণ করেছি, তুই আমার দুশ্মন, দুশ্মনে আমি তোর, দেখে আমার সর্পেরই খেলা, দেখে আমার সর্পেরই খেলা। চাঁদ, আজ আমার মন কি বলে জানিস?
কে
তোর হস্তে যদি না থাকতো মাতার দেহ হেতাল জ্যোষ্ঠী, তাহলে আমি তোর কি করতাম?
কে করতিস?
তোর ওই তাজা মাথা চিবিয়ে খেতাম।
সর্প নিয়ে দর্প করিস চ্যাং মরিকানি, যদি ক্ষমতা থাকে এ চাঁদকে একবার স্পর্শ করে দেখ, তোর দেবী হওয়ার সব আমি চিরতরে মিটিয়ে দেব।
এই দুরাচার, যাবার পূর্বে একটি কথা স্মরণ করে দিয়ে যাই। যদি হয়ে থাকি শিবনন্দিনী পদ্মাবতী, ছলে বলে কৌশলে যে প্রকারেই হোক না কেন, তোরি হস্তে লইব পুষ্পাঞ্জলি, হইবা বিশ্ব বৈভাণ্ড বিশ্ব পূজিতা, দেবী কুলে জন্মগ্রহণ করা সার্থক হইবে আমার।
অতঃপর
তবে একটি কথা মনে রাখবি, আজ নিশীথে তুই কাঁদবি, আমি হাসবো,
আমি কাঁদব, চাঁদ হাসবে,
তোর লখাই যাবে রসাতলে।
তুই কাঁদবি, চাঁদ হাসবে।
কিন্তু পুরোহিত মহাশয়কে দেখতে পাচ্ছি না। পুরোহিত মহাশয় বয়স্ক মানুষ, কোথায় উজোট খেয়ে পড়ে গেল না কি হলো? পুরোহিত মহাশয়, পুরোহিত মহাশয়, পুরোহিত মহাশয়,
একটু খেয়ে নেই, তাহলে রাগটা বেশি হবে। একটা সুদা খেয়ে নেই।
পুরোহিত মহাশয়,
বেটি কোথায়? কোথায় বেটি? কোথায় বেটি? হ্যাঁ হ্যাঁ, কোথায় বেটি? হ্যাঁ,
পুরোহিত মহাশয়,
এদিকে এদিকে, কোথায় কোথায় বেটি? বেটি কোথায়? হ্যাঁ, ওরে মারি ফেলাম। ও এদিকে না, কোন দিকে কোন দিকে কোন দিকে?
আসুন এদিকে আসুন।
হ্যাঁ হ্যাঁ, বেটি কোথায়?
আচ্ছা পুরোহিত মহাশয়, আপনি এত কাঁপছেন?
হ্যাঁ, কাঁপছি? আমি কাঁপি নাই, আমি রাগে রাগে কাঁপছি।
ও রাগে কাঁপছেন, বেটিকে মারবেন বলে?
ওরে মারে ফেলামো। হ্যাঁ
কিন্তু আপনার ধুতিটা ভিজে গেল কি করে?
হ্যাঁ, ধুতি ভিজে গেল। হ্যাঁ, ও আর বলুন না বাবু, ওই মনে একটু আর কি।
ও ভয়ে প্রস্রাব করে দিয়েছেন।
হ্যাঁ, বেশ বেশ,
উজানিতে গিয়ে ধুতিটা পাল্টিয়ে নেবেন। ওগো ওগো বরযাত্রীগণ, এই মুহূর্তে আর বিলম্ব নয়। সম্মুখে হরাই সাধুর রাজ্য, হরাই সাধুর রাজ্য অতিক্রম করলে আমরা উজানিতে পৌঁছে যাব। ওই কানি বেটির বাতাস লেগে এই পবিত্র জায়গাটা অপবিত্র হয়েছে, তাই আবার সেই মাতা চণ্ডী পিতা শৈলেশ্বর নাম উচ্চারণ করে অপবিত্র জায়গাকে পবিত্র করব।
অপবিত্র হয়েছে, তাই করুন।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় শিব শম্ভু, বলে বলুন জয় শিব শম্ভু, জয় ভবানী।
মারা উলুধ্বনি দিন, উলুধ্বনি দিন।
আজাও
বাদ্যকরগণ বাদ্য বাজাও, বরযাত্রীগণ এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
আজাও।